jagadhatri puja মানেই চন্দননগর, আর চন্দননগর মানেই সুন্দর সুন্দর প্রতিমা, সুন্দর সুন্দর মণ্ডপ আর লাইটিং তো আছেই। দিনের বেলায় তো আমি আপনাদের প্যান্ডেলগুলো ঘুরিয়ে দেখিয়েছি, চলুন আজকে রাত্রিবেলায় লাইটিংয়ে কেমন লাগে সেই প্যান্ডেলগুলো সেগুলো একবার দেখিয়ে দিই। প্রথমে চলে এলাম মানকুন্ডু স্পোর্টিং ক্লাবে। এবছর এনাদের থিম ত্রিমাত্রিক। ব্রহ্মা সৃষ্টির প্রতিনিধিত্ব করেন, বিষ্ণু সংরক্ষণের প্রতিনিধিত্ব করেন এবং মহাদেব ধ্বংস বা রূপান্তরের প্রতিনিধিত্ব করেন। একসাথে তারা মহাবিশ্বের সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসচক্রের প্রতীক। মহাবিশ্বের এই ভারসাম্য এবং সম্প্রীতিকে তুলে ধরেছে এই মণ্ডপ। লাইটিংয়ে প্যান্ডেলটার রূপ যেন অন্যরকম হয়ে উঠেছে। সত্যি দিনের বেলায় এই প্যান্ডেলটা একরকম লাগছিল আর রাত্রে অন্যরকম। খুবই সুন্দর লাগলো এই প্যান্ডেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এখন যাচ্ছি নতুন পাড়া সার্বজনীন পুজো মণ্ডপে। দেখতেই পাচ্ছেন রাত্রিবেলায় রাস্তায় কেমন ভিড়। মণ্ডপে ঢোকার আগে বিরাট লাইন, একটু একটু করে লাইন ছাড়া হবে। 10 মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে পৌঁছালাম মণ্ডপের কাছে। নতুন পাড়া সার্বজনীন পুজো মণ্ডপের এবছরের থিম মাটির টানে। মাটি, খড়, নানা বাঁশের স্ট্রাকচার ইত্যাদি ব্যবহার করে এত সুন্দর প্যান্ডেল তৈরি করেছেন, তার উপর এত সুন্দর লাইটিং, দুর্দান্ত লাগছে। মাকেও অপূর্ব সুন্দর লাগছে এই মণ্ডপে। এই জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরের রাস্তায় যেন জনপ্লাবন নেমে আসে। দেখুন একবার, দু পা ফেলতেও 1 মিনিট সময় লেগে যাবে। এবার এলাম নিয়োগী বাগান নববালক সংঘে। আগের পুজো মণ্ডপের থেকেও এই মণ্ডপে বিরাট লাইন লেগে গেছে। অবশেষে পৌঁছালাম নিয়োগী বাগান নববালক সংঘের পুজো মণ্ডপে। এবছর এনাদের উপস্থাপনা সঙ্গহীনার দল। দুদিন আগে সকালে যখন এসছিলাম তখন আপনাদের বলেছিলাম এই প্যান্ডেল লাইটিংয়ে অন্য রূপ ধারণ করবে, সেটাই এখন দেখছি। এত সুন্দর লাইটিং, এটা চন্দননগর ছাড়া অন্য কোথাও সম্ভব নয়। এনারা সাধারণত গাড়ির বিভিন্ন অংশ যেমন গাড়ির মাডগার্ড, হেলমেট, হেডলাইট ইত্যাদি ব্যবহার করে তৈরি করেছে এই মণ্ডপ।
এখানে মায়ের রূপ যেন অন্যরকম, খুবই সুন্দর লাগছে মাকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এবার যাচ্ছি বালক সংঘের পুজো মণ্ডপে। এখানে অনেকটাই বড় লাইন পের করে এখন মণ্ডপের অনেকটাই কাছে চলে এসেছি। বালক সংঘের এই বছরের উপস্থাপনা বৃহন্নলা। এই অভিনব চিন্তাভাবনার সাথে মণ্ডপ সজ্জা কতটা সুন্দর হয়েছে সেটা মানুষের ভিড় দেখলেই বুঝতে পারছেন। চারিদিক লাইটে ঝলমল করছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে বৃহন্নলা সম্প্রদায়ের মানুষেরা সুযোগ সুবিধা, সম্মান, ভালোবাসার দিক থেকে অনেকটাই পিছিয়ে। তাদেরও যে একটা অধিকার রয়েছে এই ভাবনা চিন্তায় ফুটিয়ে তুলেছে এই মণ্ডপ। রয়েছে রামায়ণ মহাভারতে তাদের সম্পর্কিত কিছু ঘটনা। আহা, কি অপূর্ব মায়ের রূপ! কেমন লাগলো আপনাদের এই পুজো মণ্ডপ? এরপর এলাম সার্কাস মাঠ সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিতে। এবছর এনাদের উপস্থাপনা বাঙালিনী। এখন বুঝলাম সকালে এই সকল প্যান্ডেল দেখার মানে আপনি আসল সৌন্দর্যের 60% দেখে গেলেন, বাকি 40% সৌন্দর্য বাড়িয়ে তোলে এই লাইটিং। বাংলার নানা শিল্প, মানুষদের জীবনযাত্রা, সংস্কৃতি ইত্যাদির উপর ভিত্তি করে এই পুজো মণ্ডপ চন্দননগরের অন্যতম সেরা পুজো মণ্ডপ এবছরের। এখন যাচ্ছি তেমাথার রানীমার দর্শনে। রাজবাড়ির স্ট্রাকচারে ছোট্ট করে একটা সুন্দর প্যান্ডেল করা হয়েছে। ভিতরে ঢুকেই দেখা মিলবে রানীমার। তেমাথা রানীমাকে ঘিরে চন্দননগরবাসীর একটা আলাদাই ভালোবাসা আছে। অপূর্ব সুন্দর বিরাট মায়ের এই রূপ দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে। দেখছেন রাস্তাতেও কত সুন্দর লাইটিং করা হয়েছে। পরের বছর একবার সময় বের করে চন্দননগর রাত্রিবেলায় অবশ্যই ঘুরে যাবেন। এবার এলাম অম্বিকা অ্যাথলেটিক ক্লাবে। এবছর এনাদের ভাবনা ঐশ্বরিক। আখ, নারকেল, সুপারি, কলাগাছ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে প্রবেশপথ। ব্যাকগ্রাউন্ডে চলছে কান্তারা মুভির গান। এক কথায় কান্তারা মুভিতে দেখা সাউথ ইন্ডিয়ান সেই কালচারটার উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে প্যান্ডেল। নিচের দিকে এই মূর্তিটি মানুষজনের ছবি তোলার একটা দুর্দান্ত জায়গায় পরিণত হয়েছে। সাধারণত ছৌ নাচে ব্যবহৃত নানা সরঞ্জাম, সাজগোজ, মুখোশ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেল। তার উপর লাইটিং তো রয়েছেই। এত সুন্দর লাইটিংয়ে মাকেও অপূর্ব সুন্দর লাগছে। অম্বিকা অ্যাথলেটিক ক্লাব থেকে এখন এলাম গোন্দলপাড়া এসি চ্যাটার্জি লেন জগদ্ধাত্রী পুজো কমিটিতে। এবছর এনাদের উপস্থাপনা গ্রামের চালচিত্র।
পুরনো দিনে নানা ব্রতকথা, মঙ্গলকাব্যের নানা চিত্র ইত্যাদির মাধ্যমে সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করেছেন। ঢেকি তো এখন দেখাই যায় না, তাই এটাই হয়ে উঠেছে মণ্ডপের প্রধান আকর্ষণ। এখন এলাম মরান রোড পুজো মণ্ডপে। এনাদের থিম বৃক্ষরোপণ। এনারা তাদের থিমের মাধ্যমে একটা সুন্দর বার্তা সমাজের কাছে রাখছেন। গাছ যে কতটা প্রয়োজনীয় এবং গাছ কাটার ফলে কি হচ্ছে সেটা আপনারা এই প্যান্ডেলে এলে দেখতে পাবেন। এই প্যান্ডেলের লাইটিংটা দুর্দান্ত হয়েছে। কোথায় কোন লাইটিং দিলে কেমন ফুটে উঠবে, কোন জায়গাটাকে হাইলাইট করতে হবে, সত্যি এটা একমাত্র চন্দননগরেই সম্ভব। দুর্দান্ত লাগছে আমার এই প্যান্ডেল। এক কথায় মানুষকে সচেতন করাই এই মণ্ডপের প্রধান উদ্দেশ্য। মাকেও খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগলো এই পুজো মণ্ডপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এলাম বিনোদতলা সার্বজনীন পুজো মণ্ডপে। এই মণ্ডপে অল্প জায়গার মধ্যে পুরো কেবিসি সেট বানিয়ে দিয়েছেন। অমিতাভ বচ্চন সৌরভ গাঙ্গুলিকে কোয়েশ্চেন করছেন। রয়েছে অজস্র লাইট আর ব্যাকগ্রাউন্ডে হচ্ছে কেবিসির মিউজিক। এখন এলাম গোন্দলপাড়া মনসাতলা পুজো মণ্ডপে। এবছর এনাদের থিম কারুশিল্প। সকালের দিকে যখন এসছিলাম তখন আমি আপনাদের বলেছিলাম এই প্যান্ডেলটা রাত্রিবেলায় অবশ্যই আসবেন। দেখুন, সকালে এই প্যান্ডেলটাতেই এসেছিলাম কিনা সেটাও আমার ডাউট হচ্ছে। পুরো রূপ পাল্টে গেছে, চারিদিকে লাইট ঝলমল করছে, বাঁশ কাঠ ইত্যাদি ব্যবহার করে নিখুঁতভাবে কঠোর পরিশ্রমে এই মণ্ডপটা সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই পুজো মণ্ডপ। এখন এলাম গোন্দলপাড়া কাছারিঘাট জগদ্ধাত্রী পুজো কমিটিতে। এবছর এনাদের উপস্থাপনা আদিবাসী গোষ্ঠীর জীবনশৈলী। আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে, কিভাবে জীবন কাটান তার একটা সুন্দর চিত্র দেখতে পাবেন এই স্থানে।
চন্দননগরে রাত্রিবেলা এসে সর্বপ্রথম আমার এই প্যান্ডেলের কথাই মাথায় এসছিল। দিনের বেলায় দেখেছিলাম আয়না, কাঁচ এইসব দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে, তাহলে রাত্রিবেলায় লাইটে এই প্যান্ডেল কেমন লাগবে সেটা দেখার একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল। সত্যিই তাই, সন্ধ্যাবেলায় লাইটে মণ্ডপটা যেন ঝলমল করছে। এটা হলো চার মন্দিরতলা জগদ্ধাত্রী পুজো কমিটি। এবছর এনাদের থিম দর্পণের দর্শন। ছোট ছোট কাঁচ, আয়না ইত্যাদি ব্যবহার করে তৈরি করা হয়েছে মণ্ডপ। জগদ্ধাত্রী পুজোর সময় শুধুই যে মণ্ডপগুলো লাইটে সাজানো হয় তা নয়, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা রাস্তা, অলিগলি লাইটে যেন ঝলমল করে। আলোর শহর চন্দননগর কথাটা একেবারেই যুক্তিযোগ্য। বেসোহাটা পুজো মণ্ডপে লাইট বন্ধ হয়ে গেছে। আপনারা চাইলে প্যান্ডেলটা আমার আগের ভিডিওয় দেখে আসতে পারেন। এখন এলাম দৈবকপাড়া পুজো মণ্ডপে। এবছর এনাদের উপস্থাপনা আঁচল। রং বেরঙের কাপড়ের সাহায্যে তৈরি করা এই প্যান্ডেলের মূল আকর্ষণ কিন্তু প্রতিমা। আমার তো দুর্দান্ত লাগছে মাকে দেখতে। আচ্ছা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দৈবকপাড়া দেখে এখন এলাম হাটখোলা মনসাতলা পুজো মণ্ডপে। সম্পূর্ণ প্যান্ডেলটাই খড় দিয়ে তৈরি করা হয়েছে। ওইটা দেখুন, খড় দিয়ে একটা স্ট্রাকচার বানানো হয়েছে, ওটা কিন্তু ঘোরে, এখন বন্ধ রয়েছে। বাকি দেখতেই পাচ্ছেন সবকিছুই খড় দিয়ে তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলেও মাকে খুব সুন্দর লাগছে। হাটখোলা মনসাতলার পুজো মণ্ডপ দেখিয়ে এখন এলাম নোনাটোলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিতে। এবছর এনাদের থিম কথাকলি। এই মণ্ডপে অপূর্ব সুন্দর লাইটের ব্যবহার করা হয়েছে, চারিদিক লাইটে ঝলমল করছে।
এই সকল প্যান্ডেল স্বচক্ষে দেখলে এর আসল সৌন্দর্য বুঝতে পারবেন। তাই পরের বছরের জন্য একটা প্ল্যান এখন থেকেই রেডি করে রাখুন। আসতেই হবে কিন্তু এই সকল পুজো মণ্ডপ দেখতে। দেখুন, এই প্যান্ডেলেও মাকে অপূর্ব সুন্দর লাগছে। একটা কথা না বললেই নয়, চন্দননগরের প্রত্যেকটা পুজো মণ্ডপে এত সুন্দর সুন্দর প্রতিমা আনা হয় যে বিচারকদের বিচারে কোন প্রতিমা সেরা সেটা নির্ধারণ করা একটা কঠিন পরীক্ষা। আচ্ছা, আপনাদের কোন প্যান্ডেলটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে আমি হারিয়ে যাব। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিও।